আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা আপনার নাম কি?
জি, আমার নাম তামান্না।
খুব সুন্দর নাম। তো তামান্না আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার ছবি?
জি ভাইয়া, আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি আমি কিছু করি না নি ভাইয়া, আমি একটা বাসায় কাজ করি।
বয়স কত আপনার?
18।
এই বয়সে তো মানুষ লেখাপড়া করে, বিয়ে শাদী করে ঘর সংসার করে, তো আপনার বাসায় কাজ করেন, জিনিসটা দেখতে কেমন না?
হ্যাঁ, দেখতে খারাপ, কিন্তু আমার তো বাবা নাই, আমার মা আছে অসুস্থ। অসুস্থ, ওই আর একটা ভাই আছে ছোট, এই জন্য এখন মা অসুস্থ দেখেই কারণে আমি কাজ করতে হয়।
আচ্ছা, তো মানে আপনি কি সংসার চালান নাকি?
জি, আমি সংসার চালাই, আমি ভাড়া বাসায় থাকি আমার মারে নিয়ে, মানে আমি চাকরিটা করি কোনো রকম, মানে ঘর চালাই।
আচ্ছা, তো আপনার জীবনটা তো খুব কষ্টে যাচ্ছে, কিন্তু এখন কি বিয়ে শাদী করবেন নি নাকি?
জি ভাইয়া, কি করবো।
কি জন্য আসলেন ইউটিউবে?
জি, জি, বিয়ে শাদী করতে চাই, যেমন মানে আমার সুন্দরভাবে আমার চাহিদাগুলো পালন, মানে চাহিদাগুলো পালন করে, উনি আমার চাহিদা পূরণ করে, আমার মারা একটু ভালোবাসে, আমার ভাইটারে একটু মানুষ করে, আমার দিকে একটু তা দেখে, মানে আমি এরকম একটা মানুষ চাইতেছি যেমন বিয়ে শাদী করি সেটেল হয়ে যেতে পারি।
সে যদি বিবাহিত হয়?
ছেলে বিবাহিত হলে সমস্যা নাই, যদি আমার ভালোভাবে মানে খাওয়া পড়া দিলে চলবো।
আপনার নাম কি বললেন?
নাম তামান্না।
তো দর্শক, আপনারা তামান্না আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।